দর্শক সবাইকে শুভেচ্ছা। আমি এখন দাঁড়িয়ে আছি চট্টগ্রামের লোহাগাড়ার ঐতিহ্যবাহী মৌলানা মফজুর রহমানের ঘোড়দৌড় প্রতিযোগিতা মেলায়। দীর্ঘ একশো তিরিশ বছর ধরে এই মেলা চলতেছে। আজ একশো তিরিশতম বলে আমাদেরকে এখানকার মেলা যারা আয়োজক তারা জানিয়েছেন। এখানে মূল আকর্ষণ হচ্ছে ঘোড়দৌড়। এই ঘোড়দৌড় মেলাকে কেন্দ্র করে এখানে আশপাশের মানুষরা এখানে আসেন, ঘুরেন এবং মিঠা মেলা সহ বিভিন্ন জিনিসপত্র কেনাকাটা করেন। বলতে গেলে এতদ অঞ্চলের এটা মানুষের মিলন মেলা হিসেবে পরিচিত।
এটা আওলাদ রসুল বড় মাওলানা সৈয়দ মুফাজ্জলুর রহমান সাহেব রহমতুল্লাহ আলাই আঠারোশো ছিয়ানব্বই সালে প্রতিষ্ঠা করেছিলেন। এটা মুসলমানদেরকে জাগ্রত করার জন্য, মুসলমানদের ইমান এবং কালচারকে জাগ্রত করার জন্য তিনি এটা প্রতিষ্ঠা করেছিলেন। এটার একশো তিরিশ বছর যাবৎ সুন্দরভাবে উদযাপিত হয়ে আসছে। এটা একটা গ্রামীণ মেলা এবং মুসলমানদের একটা গুড়দুর কালচার সংস্কৃতি যে আছে সেটার একটা দৃষ্টান্ত পুরো উপমহাদেশের মধ্যে বলা যায়। একশো তিরিশ বছর যাবৎ এটা সুন্দরভাবে চলে আসতেছে। আমার পূর্বপুরুষ বড় মাওলানা সৈয়দ মুফাজ্জলুর রহমান সাহেব রহমতুল্লাহ আলাইহি এটা প্রতিষ্ঠা করেছিলেন। এরপরে আমার দাদা সৈয়দ হামিদুর রহমান, এরপরে সৈয়দ ইমরানুর রহমান, এরপরে বর্তমান এবং যারা আছে তারা এটা সুস্থভাবে এলাকাবাসীদের সাথে পরামর্শ করে করে যাচ্ছেন। এই সভাটা দেখার জন্য পুরা এলাকার বিস্তৃত জনগণ এখানে উপস্থিত হয়ে থাকেন। আপনারা যারা আসছেন তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি এবং এই গুদ্দুর সভাটা ভবিষ্যতে আমরা ইনশাল্লাহ আরও সুন্দর, আকর্ষণীয় এবং দেশব্যাপী যেটা এটা মুসলমানদের অথবা ইসলামের একটি গুদ্দুর কালচার আছে সেটা আমরা ইনশাল্লাহ দিন দিন বড় করার জন্য চেষ্টা করব। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা শেষ করলাম।
কেন এটি করা হয়েছিল?
এটা মূলত করা হয়েছিল যে ইংরেজি আমলে মুসলমানরা বিভিন্ন জায়গায় চলে যেত বিভিন্ন ধর্মীয় উৎসবে। উনি চিন্তা করলেন যে না, মুসলমানদের আলাদা একটা উৎসব থাকা দরকার, এই জন্য তিনি সেটা করেছিলেন। এখানে কিছু পাতিল, এই যে পাতিলটা, এগুলো আসলে এখানকার ঐতিহ্য। এখানে গ্রামীণ অনেক বিষয়, বিশেষ করে খাওয়া দাওয়ার বিভিন্ন রকমের যে ঐতিহ্যগুলো আছে এখানে পাতিল ভরে আপ্যায়ন করে এক একজনকে।
আমরা জানি এটা নাকি শ্বশুর বাড়িতে বাধ্যতামূলক দেওয়া হয়, এই বিষয়ে কিছু বলেন।
বাধ্যতামূলক না, তবে এটা দিয়ে থাকে। আগে বাধ্যতামূলক ছিল, এখন বাধ্যতামূলক নাই, তবে এটা দিয়ে থাকে, একটা ঐতিহ্য।
এই বিষয়ে কিছু
না, এটা তো আসেই, এটা অনেকেই জানে, আশেপাশে যারা আছে তাদের আত্মীয় স্বজন সবাই ভরপুর এখন বাড়িতে। এটা আসলে একটা খুব আনন্দের বিষয় এবং সবাই এটাকে ভালোভাবে উপভোগ করে।
মৌলানা মুফাজ্জল রহমতুল্লাহ আলাই যিনি প্রতিষ্ঠাতা করে গেছেন, আজকে একশো তিরিশতম সভা। এই সভাটার জন্য আমাদেরকে কি ইঙ্গিত দিচ্ছে? আমাদেরকে আজ থেকে একশো তিরিশ বছর আগে মৌলানা রহমতুল্লাহ আলাই উনি দ্বীনের পথে, সত্যের পথে, মানুষকে মুক্তির পথে আসার জন্য এই উদ্যোগ নিয়েছিলেন। আজকে তার এই ধারণা, তার এই লালন আমাদেরকে করতে হবে, আমাদের লোহাগাড়াবাসী তথা সারা সবাইকে আমাদের করতে হবে। এটাই হচ্ছে আমাদের মুসলমানদের স্তম্ভের মধ্যে মানুষকে কল্যাণের পথে রাখা, সত্যের পথে রাখা, এটা আমাদের দায়িত্ব। যে দায়িত্ব আমাদেরকে উনি দিয়ে দুনিয়া থেকে বিজয় দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, কিন্তু একশো তিরিশ বছর একশো তিরিশ বছরের পরও আমরা চলে যাওয়ার পরও এই সভা মানুষের মধ্যে বেঁচে থাকবে, মানুষের বুকে লালন করবে, মানুষের বুকে ধারণ করবে। সবাইকে প্রতি বছর এই সভাকে ধারণ করার জন্য, লালন করার জন্য, তাদের পরিবারবর্গকে সহযোগিতা করার জন্য সদাই সবাইকে উদাত্ত আহ্বান রাখছি।
এই সবার স্মৃতি আমরা ছোটবেলা থেকেই আমাদের এটা অত্র এলাকার যার নামে পরিচিত, মৌলানা মফজুলর রহমান নামে পরিচিত, উনি এই সভার প্রবর্তন করেছেন। এবং এই মেলায় বিভিন্ন দূর দূরান্ত থেকে আমাদের আশেপাশে যে সাতকানিয়া, লোহাগাড়া থেকে অনেক দূর দূরান্ত থেকে মেহমান বৃন্দরা আসেন, কেনাকাটা করেন। এটা আমাদের একটা গ্রামীণ ঐতিহ্য। এখানে যত বিভিন্ন রকমের জিনিসপত্র পাওয়া যায়, ইউনিক জিনিসপত্র, এবং গ্রামীণ যে আমাদের মাটির হাঁড়ি পাতিল থেকে শুরু করে বিভিন্ন নাস্তা কেনাকাটার জন্য এখানে মানুষজন দূর দূরান্ত থেকে এসে থাকেন। এবং এটা বলা চলে এখানে আমাদের অত্র এলাকার জন্য একটা ঈদের সমান।